তাই? আচ্ছা আচ্ছা, মা টিপে দিয়ে আস।
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর এখন সময় হচ্ছে কি সকাল সাড়ে আটটা কি পৌনে নটা মতো বাজে। তো এখন চলে এসেছি রান্নাঘরে সোজা। আর সকালে আমার সমস্ত কাজ বাজ কমপ্লিট, আর পুজো টুজোও দেওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে আমার সকাল সকালই। তো এখন সোজা চলে এসেছি রান্নাঘরে, দেখতেই পাচ্ছ। আর এগুলো সব তোমার দাদাভাই কিছুক্ষণ আগে বাজার করে নিয়ে এলো, তো সেই জন্য ধুয়ে পরিষ্কার করে রাখলাম। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইটাও চাপিয়ে দিয়েছি। এখন করব একটা পটল দিয়ে আলু দিয়ে একটা মানে অভিনব একটা রেসিপি করব। কালকেই ইউটিউবে দেখছিলাম, তো ভাবলাম চলো আজকে ট্রাই করে নিই। ঘরে ছিল আরও কিছু লাগবে এর সাথে, গোবিন্দভোগ চাল লাগবে, তো সেটাও বার করে নিচ্ছি। আর এদিকে দেখো তোমাদেরকে বাইরের ওয়েদারটা দেখাচ্ছিলাম। তো আজকের বাইরে বাইরের ওয়েদারটা খুব আইসুদিং, বেশ ঠান্ডা ঠান্ডা, কেন কি বৃষ্টি হয়েছে। তো আর এটা হলো কি রবিবারের ভিডিও, যেটা আমি এডিট করে তোমাদেরকে দিতেই পারিনি। ছেলে শরীর খারাপ ছিল, তারপরে নানান সমস্যা ছিল, সেই কারণে আর এডিট করা হয়নি। তো আর মাঝে মাঝে ইচ্ছেও করে না কিছু করতে, তো সারাদিন কাজ করার পরে আর ইচ্ছেই করে না যে কিছু করি, শুয়ে থাকি বসে থাকি এরকম মনে হয়। তো এই আর কি। তারপরে তো শরীর খারাপ ছিল, সেই জন্য এগুলো এডিট করা হয়নি। প্রচণ্ড জ্বর ছিল, প্রচণ্ড জ্বর, তোমাদেরকে কী বলবো। হঠাৎই তা আগের দিন রাতে জ্বর জ্বর এলো, তো সারাদিনই আজকে মানে জ্বরেই ভুগছে আর কি, শুয়ে রয়েছে। ও তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি ঘরে গিয়ে ও কী করছে না করছে। আর এদিকে আমি এই যে পটলগুলো সব ধুয়ে রেখেছিলাম, এগুলো তুলে নিচ্ছি এক এক করে। এখন এগুলোকে আগে ভেজে নেবো আর কি। তো চলো এগুলোকে নিয়ে রান্নাটা চাপাই আর কি, নাহলে ও আবার ঘুম থেকে উঠে গেলে আমাকে আজকে কিচ্ছু করতে দেবে না, কেন কি শরীর খারাপ থাকলে ও একদম আমাকে মানে কোল থেকেই নামতে চায় না। তো এই আর কি। তো এই যে বসিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, তো এখানে পটলটা দিয়ে দিচ্ছিলাম। তো চলো এগুলো সব ভেজে নিই এক এক করে, দেন পরে আবার আসছি, ঠিক আছে। আর এদিকে রান্না করতে করতে ছেলে কান্না করছিল, তো সেই জন্যে ভাবলাম যাই একবার দেখে আসি। তো চলো এদিকে পটলটা ভাজা হয়ে গেছে, পটলটা তুলে নিচ্ছি, তারপরে আলুটাও ভেজে নেবো। দেন পরে কি করছি তোমাদেরকে অবশ্যই শেয়ার করছি। আর এই যে এখনই আমাকে চলে যেতে হবে, কেন কি ছেলে কান্না করছিল, তো সেই জন্য দৌড় মেরে আবার ঘরে গিয়ে ওকে দেখে এলাম। আবার ওকে একটু গায়ে হাত বুলিয়ে একটু ঘুম পাড়িয়ে রেখে এলাম। আর এদিকে আমি মা মাছগুলো সব ফ্রিজে তুলে রাখলাম। আর সকালে এক ফোঁটা খাওয়ার টাইম পাইনি, তো সেই জন্য একটা লাড্ডু খেয়ে নিলাম, ফ্রিজে ছিল। তো আর এই যে ওকে ঘুম পাড়িয়ে রেখেছি, ও ঘুমোচ্ছে এখনও, শরীর খারাপ যেহেতু তো উঠতে চাইছে না, তো কান্না করছিল। আবার ওকে একটুখানি হাত গায়ে হাত বুলিয়ে ওকে একটু ঘুম পাড়িয়ে রাখলাম, তো ঘুমোচ্ছে।
এখন। তো কতক্ষণ ঘুমাবে ঠিক জানি না, কেন কি গায়ে প্রচণ্ড জ্বর, প্রচণ্ড জ্বর। ওকে ওষুধ খাওয়াচ্ছি, এলোপ্যাথি ওষুধ তোমার দাদাভাই কালকে রাতেই এনে দিয়েছিল, ওটা খাওয়াচ্ছি, কিন্তু কিন্তু কিছুতেই জ্বর কমছে না, মানে কমছে কমছে আবার কিছুক্ষণ পরে সেই ধুম জ্বর আসছে। তো ভাবছি যে দেখা যাক এলোপ্যাথি ওর জন্য নিয়ে আসতে হবে, নইলে আর হচ্ছে না। কেন কি সবসময় ও যেহেতু এলোপ্যাথি বলছি, হোমিওপ্যাথি দেখাই ওকে সবসময়, তো সেই জন্য হয়তো এলোপ্যাথিটা ধরছে না।
কি হলো বাবা?
তো এই টুকটাক জ্বর সর্দি হলে কান্না করছে, এটাই করাই,
তো দেখতেই পাচ্ছ না, ভাল লাগে না তোমার?
খারাপ লাগছে প্রচণ্ড পরিমাণে।
মানে এলো হোমিওপ্যাথিটাই খাওয়াই, তো সেই জন্যে একটুখানি ঘুরিয়ে টুরিয়ে আবার রেখে এলাম।
তো ওকে আবার সেই। আর এই যে এখানেও কান্না করছে।
বললাম শুয়ে থাকো, ওখানে গেলে তেল ছিটকে আসবে, তো সেই কারণে ও শুয়ে রয়েছে। আর ওইদিকে আমি মশলাটা করে নিচ্ছি। কী করবো, রান্না করতে করতে ওকেও একটু দেখতে হচ্ছে, শরীরটা খারাপ যেহেতু, নইলে তো স্কুলেই চলে যেত, তাহলে আমার চিন্তা থাকতো না। তো যেহেতু শরীর খারাপ স্কুলেও যেতে পারেনি, তো ঘরে শুয়ে রয়েছে, সরি। তো এদিকে আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিলাম। আর এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে, তোমাদের সঙ্গে ঠিকঠাক করে শেয়ার করতে পারিনি। আর তখন দেখছিল ওই চালগুলো ভাজছিলাম, ভুলেই গেছিলাম যে চালটা আগে ভাজতে হবে, তো সেই কারণে পরে আবার অন্য একটা কড়াই নিয়ে চালটাকে একটু ঘিতে ফ্রাই করে নিয়েছিলাম। তো এই যে আমার এটাকে নাম হলো, এটার নাম হলো কি চাল পটল। তো একটু ইয়ে ইয়েও হয়, ঝরঝরেও হয়, অনেকে ঝোল ঝোলও বানায়, তো আমি একটু ঝোল ঝোলই রেখেছি, কেন কি খেতে শুকনো শুকনো খেতে পারবো না শুধু ভাতের সাথে, সেই কারণে। আর ওইদিকে দেখতেই পাচ্ছ এবার এবার ছেলের জন্য কিছুটা মোরলা মাছ ভেজে রাখবো, কড়া করে ভেজে নেবো, যেহেতু জ্বর কিচ্ছু খায়নি সকাল থেকে, কিছুই মুখে তোলেনি, তো ভাবলাম যে একটু কড়া করে ভাজি, ওকে দেখি খাওয়ানো যায় কি না। আর এই যে আমার রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট, তো তোমাদের সাথে শেয়ার করি। এই যে লতি দিয়ে চিংড়ি করেছিলাম, আর এই যে মোরলা মাছের ঝাল করেছিলাম, আর ইয়ে কি বলে কালকের কিছুটা ভাত ছিল ওটা ফ্রিজ থেকে বের করে রাখলাম। আর এই যে ছেলের জন্য দুটো ডিম সেদ্ধও করেছিলাম, আর এই যে ওর জন্য কড়া করে মোরলা মাছ ভেজেছি, আর এই যে এটা চাল পটল, আর নিচে রয়েছে ভাত। তো এই তো আজকে রান্না বান্না। তো যাই হোক, অনেক যুদ্ধের যুদ্ধ করেও তিন চার তরকারি রান্না করেছি। আর এখন ওকে চেষ্টা করব একটু ডিম সেদ্ধ, একটু মাছ ভাজা খাওয়ানোর, কেন কি ভাত আজকে ও মুখেও তুলবে না আমি জানি।
বাসনগুলো এবার পরিষ্কার করে নিই।
আর এদিকে দেখো কিছু বাসন জমেছে, এগুলো আমাকে পরিষ্কার করতে হবে এখন।
ছেলে ঘুমোচ্ছে, ওকে মাথা ধুয়ে দিয়েছি, গা মুছিয়ে দিয়েছি, তো এখনও একটু ঘুমোচ্ছে।
তো চলো,
ততক্ষণে আমি রান্নাঘরের কাজটা কমপ্লিট করে নিই, নাহলে উঠলে আবার সেই শুরু করে দেবে জ্ঞান জ্ঞান ঘ্যান জ্ঞান। তো শরীর খারাপ, কিছু করার নেই, করবেই এরকম এখন। তো চলো ফটাফট আমি বাসনটা মেজে নিই।
তো তোমাদেরকে বললাম যে বাসনটা পরিষ্কার করব, বাসনটা ধরলাম আর অমনি ওর আওয়াজ, কান্না করছে। তো মাঝখানে একবার ওকে ইয়ে করে কি বলে মাথা টাথা ধুয়ে গা হাত পা মুছে দিয়েছি, কিন্তু কিছুতেই জ্বর যাচ্ছে না গো। দেখো কীভাবে কান্না করছে, খারাপও লাগে দেখে। তো কি করব এখন, একটু কোলে করে নিয়ে ঘুরছি। আর এখন একটু দেখি ওকে খাওয়ানোর চেষ্টা করি, উঠেছে যখন একটু খাওয়ানোর চেষ্টা করি, কিচ্ছু মুখে তোলেনি সকাল থেকে।
তুমি কিছুই খাবা না কেন?
তো এই যে কান্না করছে খাবো না খাবো না বলে।
তো যাই হোক, অনেক কষ্ট করে বুঝিয়ে বাঝিয়ে যে জ্বর যাবে না নইলে, তো এখন একটু ডিম সেদ্ধটা খাচ্ছে, মাছ ভাজা খেতে চাইছে না।
বলো হাই, আমার শরীরটা খারাপ বলো।
যে মানুষ মাছ খাওয়ার জন্য পাগল হয়ে যায় সেই মানুষ আজকে মাছও ছুটছে না, মানে এতটাই শরীর খারাপ, বুঝতে পারছো তো। তারপরে এখন একটু ভয় দেখালাম যে ওষুধে কাজ করবে না, ওই না সেই না, সেই বলে বলে একটা ডিম সেদ্ধ খাওয়ানোর চেষ্টা করছি। আর এই যে তোমার দাদাভাই দোকান থেকে চলে এসছে, ফোন করেছিলাম যে জ্বর কিছুতেই কমছে না, তো তাড়াতাড়ি চলে এসছে আজকে দোকান থেকে। তো এই যে বাবাকে দেখার সাথে সাথে বাবার কোলে উঠে বসেছে, নামবে না, কোলে করে ঘুরবে, বাবার কাছে আবদার কোলে করে ঘোরাও আমাকে, তো সেই জন্য ওকে কোলে করে নিয়ে ঘোরাচ্ছে।
তো এসছে দুটো কুর্তি, তো একটা হোয়াইট একটা পিঙ্ক।
আর এদিকে আমার একটা পার্সেল অর্ডার করেছিলাম, এসছে, তো সেটাই খুলে দেখার চেষ্টা করছি আর কি।
তারপরে এই যে।
তোমার দাদাভাই গেল ফ্রেশ হতে, আর আমি ওকে একটু শুয়ে রেখেছি কাঁথা চাপা দিয়ে।
তুমি ভালো আছো? হুম,
তো তোমার দাদাভাই ফ্রেশ হয়ে আসুক, তারপরে আমরা লাঞ্চ করবো দুজনে মিলে।
শরীর খারাপ?
ছেলে তো কিছুই খাবে না, ওকে ডিম সেদ্ধ খাইয়েছি, একটু জল খাইয়ে দিলাম। জ্বর থাকলে আমরাও খেতে চাই না, তো শরীর খারাপ থাকলে কারোরই খেতে ইচ্ছে করে না, ও তো বাচ্চা মানুষ, তবুও জোর করে ডিম সেদ্ধটা খাইয়েছি ভয় দেখিয়ে দেখিয়ে।
এই দেখো তো।
তো এই যে বসে পড়লাম আমরা খেতে বাইরে বারান্দায়, আর ছেলে এখন একটু শুয়ে আছে। তো চলো খেয়ে নিই, খেয়ে বলছি চাল পটলটা কেমন হয়েছে। তো খেয়েছিলাম, বেশ ভালোই হয়েছে, খারাপও।